যে খবরের দিকে এবার নজর রাখবো, লোনের মাসিক কিস্তি না দেওয়ার শাস্তি, যে অভিযোগ সামনে এসেছে, অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে গেল ব্যাংক। সকাল থেকে দুপুর পর্যন্ত আটকে রাখার অভিযোগ, মারধর করা হয় বলেও অভিযোগ। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের বৃদ্ধার। গড়িয়া শাখার ব্যাংক কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ। লোনের মাসিক কিস্তি না দেওয়ার শাস্তি, অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে গেল ব্যাংক। সকাল থেকে দুপুর পর্যন্ত আটকে রাখার অভিযোগ, মারধর করা হয় বলেও অভিযোগ। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বৃদ্ধা। গড়িয়ার শাখার ব্যাংক কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি অভিযোগ করছেন ওই বৃদ্ধা?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে লোনের মাসিক কিস্তি পরিশোধ না করতে পারায় এক বৃদ্ধাকে কার্যত বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ আটকে রাখার অভিযোগ উঠেছে এক ব্যাংকের বিরুদ্ধে। এবং সেই ব্যাংকের লোকজন তারা গতকাল বাড়িতে আসেন এবং অসুস্থ ওই বৃদ্ধাকে জোর করে তুলে নিয়ে যান। যেটা মূলত অভিযোগ, যেমনটা জানা যাচ্ছে যে 1 লক্ষ টাকা ওই ব্যাংক থেকে লোন নিয়েছিলেন ওই বৃদ্ধা ও তার ছেলে, কিন্তু সেই লোনের টাকা ফেব্রুয়ারি মাসের যে কিস্তির টাকা, সেই টাকা তিনি পরিশোধ করতে পারেননি এবং সেই কারণেই কার্যত তাদের বাড়িতে ব্যাংকের কর্মীরা চড়াও হয় এবং জোর করে ওই বৃদ্ধাকে তুলে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ ব্যাংকে আটকে রাখা হয় এবং এমনকি তাকে মারধর করা হয়েছে এমনটাই অভিযোগ। এবং এই বিষয়টি বৃদ্ধার ছেলে যখন নরেন্দ্রপুর থানায় জানায়, নরেন্দ্রপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে বৃদ্ধাকে ওই ব্যাংক থেকে উদ্ধার করে নিয়ে আসে। এবং আরো অভিযোগ রয়েছে যে ব্যাংক কর্তৃপক্ষ কার্যত পুলিশের সামনেই ওই বৃদ্ধাকে দিয়ে মুচলেকা লিখিয়ে নেয় যে আগামী মার্চের 15 তারিখের মধ্যে বকেয়া টাকা সেটা পরিশোধ করতে হবে। এবং এই ঘটনায় কার্যত ওই বৃদ্ধার ছেলে ব্যাংকের বিরুদ্ধে যেমন অভিযোগের আঙুল তুলেছেন, তেমনি পুলিশের নিষ্ক্রিয়তারও কিন্তু অভিযোগ তিনি তুলেছেন। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ। লোনের মাসিক কিস্তি না দেওয়ার শাস্তি, অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে যায় ব্যাংক, সকাল থেকে দুপুর পর্যন্ত আটকে রাখার অভিযোগ। ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বৃদ্ধা। আপনাদের শোনাবো বৃদ্ধা তিনি কি অভিযোগ করছেন।
আমার সঙ্গে যে বাড়ি থেকে তুলে নিয়ে এসে আমি আসবো না, জোর করে তুলে নিয়ে এসছে।
কারা তুলে নিয়ে এসছে?
ওই ইসে ব্যাংকে থেকে।
ব্যাংকের লোক তুলে নিয়ে এসছে? কেন তুলে নিয়ে এসছে?
টাকা পয়সা পাই, কিছু পয়সা দিতে পারিনি তাই।
এক মাসের জন্য দিতে দিতে পারিনি।
এক মাসের জন্য।
আচ্ছা, কজন ছিল তারা?
দুইজন ছিল।
তারা কিসে করে এসেছিল?
বাইকে।
বাইকে করে এসেছিল?
হ্যাঁ।
তাদের কি মুখ ফুক ঢাকা ছিল?
না, মুখে ঢাকা ছিল।
নিয়ে তারপর নিয়ে আপনাকে কোথায় গেল?
ব্যাংকে। ব্যাংকে, হ্যাঁ, ব্যাংকে বসায় রাখছে।
ব্যাংকে গেল? মানে কতক্ষণ বসিয়ে রেখেছে? 5 ঘন্টা।
অনেকক্ষণ, অনেকক্ষণ।
ব্যাংকে আপনাকে কি বলেছে?
9টার সময় তুলে দিয়েছে।
বলেছে টাকা দেয় না, তারপরে সেই চিটিংবাজ, এই অনেক কথা বলেছে।
আচ্ছা।
পাশাপাশি আপনাদের শোনাবো অভিযোগকারী বৃদ্ধা তার ছেলে কি বলছেন।
লোনের টাকা দিতে পারিনি, এক মাস লেট হয়েছে বলে আমার বৃদ্ধ মাকে তুলে নিয়ে চলে গেছে। প্রতি মাসে তো আমরা ডিউ ফেলিনি, ডিউ প্রতি মাসেরটা প্রতি আমরা দিয়ে দিই, কিন্তু এই মাসটা খালি একটু লেট হয়েছে। আমি বলেছিলাম, আমাকে থ্রেট করে, অনেক রকম হ্যারাসমেন্ট হতে হয়, আমাকে ফোনের মধ্যে উল্টাপাল্টা যা পারে সব কিছু বলেছে, তারা আজকে তুলে নিয়ে চলে গেছে।
মার বয়স কত?
মার বয়স হচ্ছে 50-55 হবে।
আচ্ছা, কি কজন এসেছিল তারা?
4-5 জন এসেছিলো।
এটা কারা তুলে নিয়ে গেল?
এই ব্যাংকের লোক,
ব্যাংকের লোক? কোন ব্যাংক?
জানা স্মল ফাইন্যান্সার ব্যাংক।